মোহাম্মদ আরিফ ভাই জিজ্ঞেস করেছেন, ইংরেজি শেখার পাশাপাশি কানাডাতে কোন স্কিলস অর্জন করলে ভালো হবে। এটা একটা ভালো প্রশ্ন যারা নতুনভাবে শুরু করছেন তাদের জন্য, এবং আমার অনুরোধ থাকবে নিজেকে পর্যাপ্ত সময় দিয়ে এইভাবে প্রস্তুতি নিন। তাহলে কানাডা না হলেও পৃথিবীর অন্য কোনো দেশ, যেই সব দেশে এগুলোর চাহিদা আছে, যেই প্রফেশনে আপনি নিজেকে দক্ষ করবেন সেটার চেষ্টা করতে পারবেন ঘরে বসে। সারা দুনিয়াতেই চাকরির বাজারে আপনি আইন হচ্ছে আপনি ঘরে বসে চাকরির আবেদন করতে পারেন। সেই দেশের সব দেশেরই একই নিয়ম যে সেই দেশে কোনো যখন একটা ভেকান্ট সিচুয়েশন তৈরি হয়, একটা পজিশন তৈরি হয়, তখন আইনের বলে বাই ল সেই দেশের নাগরিক বা স্থায়ী বাসিন্দাদের আগে হচ্ছে প্রায়োরিটি। তারপরে সেটা পাওয়া না গেলে পৃথিবীর অন্য দেশ থেকে এমপ্লয়ার মানে এমপ্লয়িকে নিয়ে আসতে পারে কিংবা আবেদন করতে পারে সরকারের কাছে যে আমি এই এমপ্লয়িকে এই আবেদনে আনতে চাই। কানাডার ব্যাপারটাও তাই। আপনার প্রশ্নের উত্তরে বলছি, আমি নিচের কমেন্টে কানাডা গভর্নমেন্টের এই যে মানে ক্যাটাগরি বেস যে প্রফেশনের লিস্টটা সেটা দিয়ে দিচ্ছি। এখন জানেন যে এক্সপ্রেস এন্ট্রিতে একটা স্পেশাল ক্যাটাগরি বেস ছটা প্রফেশন আছে। সেই প্রফেশনগুলোকে যদি আপনি টার্গেট করেন, এই ক্যাটাগরিগুলোকে টার্গেট করেন এবং সেগুলোর মধ্যে যে এনওসিগুলো আছে, ওখানে ক্লিক করলেই এনওসিগুলো দেখাবে। সেই এনওসিগুলো কোনো একটার সাথে যদি আপনার মিলে যায় কিংবা আপনার প্যাশনের অংশ হয়, তাহলে সেটাকে আপনি চেস করতে পারেন। আবার এখান থেকে যদি সব থেকে বেশি ইন ডিমান্ড কোনটা সেটা জানতে চান, তাহলে আমি বলবো এখনকার সময়ের প্রেক্ষিতে হেলথ কেয়ার প্রফেশনের সাথে এখানে 37টা এনওসি আছে, এটা গিয়ে দেখুন এটার কোনো একটা আপনার প্যাশনের জায়গা কিনা। পাশাপাশি ট্রেড অকুপেশন, এবং ট্রেড অকুপেশনের ডিমান্ড এত বেড়েছে যে এইটা এই বছর ফেব্রুয়ারির ফোর্থ উইকে এটা এর আগে 10টা এনওসি এখানে যুক্ত ছিল, এখন 25টা করা হয়েছে, সেটা ডিমান্ড বাড়ার কারণে হয়েছে। সুতরাং এগুলার কোনো একটাই যেটা এগেইন আপনার নিজের প্যাশনের জায়গাটি আছে, আপনি সেই জায়গাটায় দক্ষতা অর্জন করুন, স্বীকৃত একটা প্রতিষ্ঠান থেকে এটার কোর্স করুন, সলিড জব এক্সপিরিয়েন্স নিন। জবের জন্য চেষ্টা করতে হলে কমপক্ষে 1 বছরের জব এক্সপিরিয়েন্স নিন। এক্সপ্রেস এন্ট্রির জন্য চেষ্টা করতে হলে কমপক্ষে 3 বছরের জব এক্সপিরিয়েন্স নিন। সাথে আইএলটিএস জিটি দিন, মোটামুটি একটা ভালো স্কোর করুন, তারপরে ঘরে বসে নিজে চেষ্টা করুন। আপনাকে সামনে রেখে যারা এই বছর নানা প্রোগ্রামে চেষ্টা করছেন সবার জন্য অনেক অনেক দোয়া। ভালো থাকবেন।